আমি যদি আমার হাত দেখাই, আমার হাত অলরেডি অফ হচ্ছে না। উফ, আমার ক্যামেরা গোল হয়ে গেছে পুরো। আসলে কিছু সৌন্দর্যের রকম হয় না। আমার পাশে যে দেখতেছেন এখন যে বরফ পড়তেছে, এটি হচ্ছে উজবেকিস্তানের চিরচিক। এটা আমার কর্মস্থল। তো কর্মস্থলে এমনই বরফ পড়ে সাধারণত। তো এই যে আমি যদি দেখাই, এই হচ্ছে অবস্থা, কি পরিমাণে কয়েক সেকেন্ডের মধ্যে আমার হাত আর খোলা খোলা যাবে না, এমন অবস্থা হয়ে যায়, এতটা ঠান্ডা। প্রকৃতির সৌন্দর্য আর প্রকৃতির বিশালতা অনেকটাই সুন্দর। মহান রব্বুল আলামিন যে তার সৃষ্টি, তিনি যে স্রষ্টা, তার একটা প্রমাণ এটা। হ্যাঁ, রমজান মাস, আর রমজানে এত ঠান্ডা, এত শীতলতা। আমি যদি দেখাই বরফের অবস্থা, এই হচ্ছে বরফের অবস্থা, এই হচ্ছে আমি, কি পরিমাণে বরফ। আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ মানুষকে কতটা ভালো রাখছে, তাই না? শুক্রিয়া। আর আল্লাহ সৃষ্টি, আসলে আল্লাহ সৃষ্টি অনেক সুন্দর। এই সৃষ্টিকে দেখে আমাদের উপলব্ধি করা দরকার যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কতটা মহান, তিনি কি না করতে পারে, তার সৃষ্টিটা কি না হতে পারে, তাই না?
মানে যদি একটু খেয়াল করে দেখা যায়, একটু আগের আবহাওয়া আর এখনকার আবহাওয়া, এখন পুরোপুরি রোদ উঠে গেল, মানে আবহাওয়া পুরো চেঞ্জ, পরিবর্তন, মানে কি এক মনোরম দৃশ্য। আল্লাহু আকবার।